আমার জীবনটা শেষ। বাড়া সব শেষ করে দিলে গুদমানি। বাড়া আমার গাল মারা হয়ে গেল সব।
futo, চা দেবো?
এই সব কিছু হয়েছে বাড়া আমার বাপের জন্যে। বাড়া সব কিছু শেষ করে দিল। কাঙ্কি চালায় বাড়া গাল ভেঙে দেবো। দাঁড়া বাড়া বাঞ্চোত বাড়া।
গুদমানিকে সেই দিয়ে খুঁজে বেড়াচ্ছি, আর চুদির ভাই এখানে বসে বসে মাল খাচ্ছে।
বাড়া কেউ ভালো না বাড়া, কেউ ভালো না।
futo, হ্যাঁ futo.
কে রে বাড়া? পটুদা, মালটা তো দেখছি গভীর নেশায় আছে।
হ্যাঁ তাই তো দেখছি। দেখো না পল্টু, লেওড়াটা সেই থেকে বসে বসে মাল খাচ্ছে আর কাকে যেন খিস্তি মারছে। আর আমার দোকানে কোনো খরিদ্দার আসলে তাকেও খিস্তি মেরে দাঁড়িয়ে দিচ্ছে। এ ফটকে, এই ঢ্যামাটাকে ধরে ক্লাবে নিয়ে চল তো।
কই গো গিন্নি, কই গেলে?
কি হয়েছে বলো?
জানো কাল রাত থেকে না ওই পাড়ার চোদনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই চোদনটা আবার কে গো?
আরে চোদন নয়, চন্দন চন্দন।
একদম বাজে কথা বলবো না, তুমি এক্ষুনি চোদন বললা।
আরে ধরো বাড়া, কানে কি পুঙা মারে বসে আছো নাকি? আমি আবার চোদন কখন বললাম?
কি বললে তুমি? তুমি এত বড় কথা বলতে পারলে? আমি এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, গা মারাও। নিজে বাচ্চা শুনবে আর দোষ হবে আমার। হ্যাঁ গেলে গেলে দিন দিন কোলারাং হচ্ছে আর কানে বালছাল শুনছে। এই ঢ্যামড়া ছেলেটা কোথায় গেল? লেওড়া সকাল থেকে তো দেখিনি।
এ কি মা, আমি ক্লাবে আসলাম কি করে?
গার মারিয়ে।
তোরা আমাকে নিয়ে এসেছিস এখানে? নেহাতি পল্টু বললো তাই তোকে নিয়ে আসলাম, না হলে তোর মতন বালছালকে আমরা ঠাপাই না, বুঝলি তো? কে তোমার কি বললি তুই আমাকে?
তোরা একটু চুপ কর। গুদমানিগুলো শুনলি তো, কাল রাত থেকে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরেও চোদনাগুলো না খুঁজে ঝগড়া মারাচ্ছে।
পটুদা, তাহলে এখন কি করবে? এমনি তো সন্ধ্যা হয়ে গেছে, এখন কি খুঁজে পাবে?
না থাক, আজকে আর খুঁজতে হবে না, তোরা সব বাড়ি চলে যা, কাল সকাল থেকে খুঁজবো। আর হ্যাঁ বাঞ্চ, তুই নেশা কাটলে গা মারাতে মারাতে বাড়ি চলে যাস। আরে পল্টু যে চা খাবে? না, ওইসব বালছাল খাওয়ার টাইম নেই, দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে। নে বাড়া, এটা আবার কিসের শব্দ?
এই কোন বোকা রে, লেওড়া ঢ্যামনামি গায়ে ঢুকিয়ে দেবো, বেরিয়ে আয় বাঞ্চোত।
আয় পল্টু, পল্টু, আয় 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 আয়, কান দিচ্ছে তাড়াতাড়ি আয় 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 আয়।
শালা, আগে যদি মারা জানতাম ওখানে বাঘ আছে তাহলে কি ছাগলটাকে পাঠাতাম? কি সুন্দর কালকে এই উঠোনটায় খেলা করছিল, আর আজকে বাঘের পেটে চলে গেল।
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
শালা শুয়োরের বাচ্চা।
এইসব বালের ছেলেপুলের সঙ্গে না ঘুরে যদি ছাগলটাকে নিয়ে একটু ঘুরতিস না, তাহলে আজকে ছাগলটাকে বাঘে খেত না, ঘরে থাকতো বাড়া।
লে বাড়া, ছাগল খেলো বাঘে, আর বাড়া এর বাপ তো আমাদেরকে দোষ দিচ্ছে রে। দাঁড়ান আর একটু, কোথাকার জল কোথায় যায় দেখি, নাহলে আমরা সুরসুর করে কেটে পড়বো। কি বলছো, আমাদের গ্রামে আবার বাঘ কোথা থেকে আবিষ্কার হলো?
কোথা থেকে আবার, ওই চিড়িয়াখানার গেট খোলা ছিল না, ওখান থেকেই মনে হয় বেরিয়েছে বুঝলি। বোকাচোদা, কোথা থেকে এসছে? আমি কি বাড়া ঘরে বসে হাত গুনছি? শালা ছাগল নিয়ে গেছে সেইটা বড় কথা না কোথা থেকে এসছে তোর কাছে সেটা বড় কথা?
ভাই চটপট এখান থেকে কেটে পড়, বেশিক্ষণ এখানে দাঁড়ানোটা মনে হয় উচিত হবে না। আরে বাড়া, সবকিছু জানবো তবেই না কিছু করবো, না জেনে শুনে কি বাল ছিড়বো নাকি গিয়ে?
ও আচ্ছা, তার মানে তুই যদি সবকিছু জেনে নিস তাহলে কি জঙ্গলটায় গিয়ে বাঘটাকে মেরে আসবি নাকি?
100 বার। তুমি খালি বলো তো ছাগলটাকে কোথা থেকে ধরে নিয়ে গেছিল, তারপরে দেখো কিরকম গিয়ে ওর গাঁটটা ধুনে দিয়ে আসি।
আরে futo, তুই কি নেশা টেশা কিছু করে এসছিস নাকি বলতো?
যা বাবা, এর মধ্যে আবার নেশা কোথা থেকে চলে এলো?
না, ওই বলছিস না যে গিয়ে ওর গাঁড় ধুনে দিয়ে চলে আসবি। ওরে ওটা বাঘ, বেড়াল নয়, বুঝেছিস?
তোমাকে অত কিছু মারা ভাবতে হবে না, আমি কালকের মধ্যে বাঘটার গাঁড় মেরে দিয়ে চলে আসবো, এই কথা দিলাম। যদি না পারি তাহলে আর তোমার ঘরে কোনোদিন ঢুকবো না। আর ফুটোর এক কথা মানে 100 কথার সমান, বুঝেছো? কি রে তোরা কি এই গান মেরেছে? এই বোকাচোদাগুলো কোথায় গেল? আর এই বোকাচোদারা এত হারামি, যখন বানা এদের দরকার পড়ে তখনই এদের পাওয়া যায় না।
ছেলেটা কি বড় সত্যি সত্যি বাঘ মারতে যাবে নাকি?
A few moments later.
দেখেছিস তো, লোকের জেঁচে উপকার করতে গেলে কি হয়, শালা আমাদেরই দোষ চাপিয়ে দিচ্ছিল বাড়া। কথাটা নির্ঘাত তুই মন্দ বলিসনি, কিন্তু আমি ভাবছি আমাদের গ্রামে বাড়া বাঘ কোথা থেকে এলো রে? কোথা থেকে এসছে সেটা বড় কথা নয়, এখন মেন ব্যাপার হচ্ছে আমাদের রাস্তাঘাটে একটু দেখে শুনে হাঁটতে হবে, বুঝেছিস? নাহলে কখন কোথায় এসে পোঁত মেরে দিয়ে চলে যাবে এই বাঘটা, শালা পাত্তা পাওয়া যাবে না।
কি রে লাউড়া চুদারা, ওইখান থেকে কখন সুরসুর করে কেটে পড়েছিস?
তা কাটবো না তো কি করবো তুই বল তো? তোদের ছাগল খেলো বাড়া বাঘটা, আর তোর বাপ আমাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে যে তুই আমাদের সঙ্গে ঘুরে এই হচ্ছিস ওই হচ্ছিস। তা আমাদের একটা তো মান সম্মান বলে জিনিস আছে নাকি?
আচ্ছা সেসব বাদ দে, এখন চ তাড়াতাড়ি।
এই ভর দুপুরবেলা আবার কোথায় যাব?
কোথায় আবার, ওই খানকির ছেলে বাঘটা যতক্ষণ না কোনো একটা ব্যবস্থা করতে পারছি আমার ভাত গলা দিয়ে নামবে না।
তোর ব্যাপারটা কি বলতো, তুই কি বাড়া সত্যি সত্যি বাঘটাকে মারতে যাবি?
তো তোর কি মনে হচ্ছে আমি কি গ্যাস দিচ্ছি নাকি?
ওরে পাগল চোদা, মাথাটা ঠান্ডা করে একবার ভাব, ওইটা বাঘ, বাঘকে মারা কি এতই সোজা নাকি? মুখে বলে দিলাম আর হয়ে গেল।
আরে বোকাচোদা, বাঘ তো কি হয়েছে, আমরা চারজনে আছি, চারটে ঠ্যাং ধরে যদি একটা আছাড় মেরে দিই না, শালা এক কেজি হেগে ফেলবো এখানে। চারজন নয় বল তিনজন। কেন তিনজন কেন? কারণ হচ্ছে আমি তোদের সঙ্গে যাচ্ছি না, কারণ আমার এখনো বিয়ে থা কিচ্ছু হয়নি, বেকার বেকার বাঘের পেটে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই, বুঝেছিস? তোর যাওয়ার মন হয় তুই যা। ঠিক আছে গুদমানি, তোকে যেতে হবে না, তুই বাড়িতে গিয়ে হ্যান্ডেল মারকে যা, বেরো এখান থেকে। পচা, তুই কি বলছিস বল, যাবি না যাবি না আমার সঙ্গে?
কি রে বল্টু, তুই কি বলছিস, যাবি? কি বলবো বলতো, এত করে futo যখন বলছে চ দেখি কি ব্যাপারটা।
এই তো তোরাই হচ্ছিস আমার আসল বন্ধু, আমার কষ্টটা বুঝিস। ওই বাঘটাকে মেরে একবার আসতে দে, তোদেরকে দুটো করে বাংলা খাওয়াবো। এখন চ তাড়াতাড়ি, আর বেশি সময় নষ্ট করে লাভ নেই।